বন্ধুরা, এক ইমামের স্ত্রী কেন কুকুরে পরিণত হলো এটি জানলে সমস্ত মহিলারা স্তম্ভিত হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ। প্রিয় বন্ধুরা, ভারতের এক সত্য ঘটনা যা প্রতিটি মহিলার দেখা অত্যন্ত জরুরি, যাতে তারা শিক্ষা নিতে পারে। এটি এমন এক সত্য ঘটনা যা মানুষকে চিন্তার গভীরে নিয়ে যায় এবং বোঝায় যে নিঃসন্দেহে আল্লাহ তাআলা এই দুনিয়াতে কাউকে পাকড়াও করতে পারেন এবং অন্যদের জন্য তাকে শিক্ষা হিসাবে দাঁড় করাতে পারেন। আপনাদের শুনে হয়তো বিশ্বাস হবে না, কিন্তু যখন আপনারা নিজের চোখে দেখবেন কিভাবে এক ইমামের স্ত্রী কুকুরে পরিণত হলো, তখন আপনারাও চমকে যাবেন। এই সত্য ঘটনা কোথায়, কবে, কিভাবে এবং কেন ঘটেছে তা জানতে এবং দেখতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তবে তার আগে নিশ্চিত করুন যে আপনি আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন কিনা। যদি না করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে চাপ দিন, যাতে করে আমাদের ভবিষ্যতের ভিডিওগুলোর নোটিফিকেশান সময় মতো আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, এই ঘটনা ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য অন্ধ্রপ্রদেশের ওয়ারাঙ্গাল জেলার এক ছোট্ট গ্রামে মঙ্গল ঠান্ডা নামে পরিচিত জায়গায় ঘটেছে। এখানে বেশিরভাগ হিন্দু এবং কিছু মুসলিম পরিবার বসবাস করে। গ্রামটিতে একটি ছোট্ট মসজিদ আছে, যেখানে মৌলানা আব্দুর রব ইমামতির দায়িত্ব পালন করে থাকেন। মৌলানা আব্দুর রব বহু বছর ধরেই এই মসজিদে ইমামতি করে আসছেন। তিনি এই গ্রামেই জন্মগ্রহণ করেছেন এবং এখানেই বড় হয়েছেন। সারা জীবন ধর্মীয় কাজের মধ্যে ব্যস্ত থেকেছেন এবং সাধারণ জীবন যাপন করেছেন। প্রায় দশ বছর আগে তিনি এক অত্যন্ত সুন্দরী মেয়েকে বিয়ে করেন। সেই মেয়েটিও এক দরিদ্র মুসলিম পরিবার থেকে এসেছিল, কিন্তু তার অনেক বড় স্বপ্ন ছিল। অন্যদিকে আব্দুর রব ছিলেন অত্যন্ত সাধারণ জীবন যাপনে অভ্যস্ত। তিনি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন অতিবাহিত করতে চেয়েছিলেন এবং তার ইবাদাতে নিজেকে নিবেদিত করতে চেয়েছিলেন। পুরো গ্রাম তার সততা এবং সুন্দর আচরণ ও ব্যবহারে মুগ্ধ ছিল। কিন্তু বন্ধুরা, যেমন বলা হয় আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের পরীক্ষা করে থাকেন। কোরআনে বলা হয়েছে, ভালোদের জন্য ভালো আর মন্দদের জন্য মন্দ। যদিও আব্দুর রব এমন এক পরিবার থেকে মেয়েকে বিয়ে করেছিলেন যারা ধর্মপরায়ণ ছিল এবং সেই মেয়েটি হাফেজে কোরআনও ছিল, কিন্তু তার চরিত্র দিক থেকে সে খুবই বদ মেজাজি এবং বদ অভ্যেসী ছিল। বিয়ের পর থেকেই সে আব্দুর রউফের সঙ্গে দুর্ব্যবহার করতে শুরু করে এবং দুনিয়ার সুখ সুবিধার প্রতি লোভী হয়ে ওঠে। আব্দুর রউফ তাকে অনেক ভালোবাসা এবং সম্মান দিয়েছিলেন, কিন্তু সে পরিবর্তন হতে চায়নি। তাদের একটি সন্তানও হয়েছিল, কিন্তু স্ত্রীর কটূক্তির কারণে আব্দুর রউফের জীবনে দুর্বিষহ হয়ে উঠেছিল। শেষ পর্যন্ত তিনি বেশিরভাগ সময় মসজিদেই কাটাতে লাগলেন, যেন বাড়ি ফিরে স্ত্রীর ঝগড়া সহ্য করতে না হয়। গ্রামবাসীরা এই ঝগড়ার কথা জানতো, কারণ যখনই তার স্ত্রী চিৎকার করত তখন পুরো গ্রাম তা শুনতে পেত। এই গ্রামের প্রতিটি মহিলার সঙ্গে সে তার স্বামীর কথা আলোচনা করেছিল। আব্দুর রউফের কোনো সম্মানই রাখেনি, সর্বত্র তার বদনাম করেছিল। সে বলতো, আমি আব্দুর রউফ থেকে কিছুই পাইনি, সে আমার জীবনকে নষ্ট করে দিয়েছে, আমি তার সঙ্গে বিয়ে করে অনুতপ্ত। এই ধরনের কথাবার্তা সে গ্রামবাসীদের সঙ্গে বলে বেড়াতো।
অন্যদিকে আব্দুর রব চুপচাপ ছিল এবং আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, তুই তো সব জানিস, এই মহিলার হৃদয়ে নরম দান কর এবং তার জিহ্বা সংশোধন কর। সময় অতিবাহিত হতে লাগলো, কিন্তু সেই মহিলার কথাবার্তা আরও তীব্র হয়ে উঠল। সে সর্বদা অভিযোগ করত, আমি তোমার কাছ থেকে কিছুই পাইনি, তুমি আমার জীবনকে ধ্বংস করে দিয়েছো, শুধু দরিদ্র আর কষ্টই আমার ভাগ্যে এসেছে।
वो गांव की औरतों से करती थी। दूसरी तरफ अब्दुल रऊफ चुप था और दुआ किया करता था कि अल्लाह तू तो सब जानता है, इस औरत के दिल में खुद ही नरमी पैदा फरमा दे और इसकी ज़बान को ठीक फरमा दे।
তুমি শুধু নামাজের মধ্যেই ডুবে থাকো, আমরা ক্ষুধার্ত থাকলেও তোমার কোনো চিন্তা নেই।
वक्त जूं जूं गुजरता गया, उस औरत की ज़बान भी उसी कदर दराज होती।
বন্ধুরা, যখন নামাজ নিয়ে কথা উঠল তখন প্রথমবার আব্দুর রব খুব রেগে গেল। সে বলল, তুমি সারাক্ষণ কুকুরের মতো ঘ্যাও ঘ্যাও করো, তুমি মানুষ নাকি কুকুরি? তোমার তো মানুষ না হয়ে কুকুরই হওয়া উচিত ছিল। এই কথা বলে সে চলে গেল। পরদিন ফজরের নামাজ পর যখন সে বাড়ি ফিরল তখন তার সন্তানরা ভয়ে কেঁদে তার সঙ্গে লিপটে গেল। তারা বলল, আব্বা, আম্মুর কি হয়েছে জানি না, আমরা তার ঘরের দরজা বাইরে থেকে বন্ধ করে দিয়েছি, তুমি নিজেই দেখো। আব্দুর রব দরজা খুলতেই স্তম্ভিত হয়ে গেল, কারণ সে মহিলা সত্যি সত্যি কুকুরিতে পরিণত হয়ে গিয়েছিল। মুখ ছিল আগের মতোই, কিন্তু তার পুরো শরীর কুকুরের মতো হয়ে গিয়েছিল। যখন সে কথা বলছিল তখন তার গলা থেকে কুকুরের মতো শব্দ বের হচ্ছিল এবং সে ঘেউ ঘেউ করছিল। যেই দরজা খোলা হলো সে ছুটে বেরিয়ে গেল এবং গ্রামে দৌড়াতে লাগলো। এই দৃশ্য দেখে গ্রামবাসীরা আতঙ্কিত হয়ে পড়ল এবং আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলে চিৎকার করতে লাগলো। আব্দুর রউফ আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে দোয়া করলেন, হে আল্লাহ, তাকে ক্ষমা করো, হয়তো সে সংশোধিত হবে। কিন্তু বন্ধুরা, ঠিক দুই দিন পর সে মহিলা মারা গেল। পুরো গ্রাম আতঙ্কিত ছিল এবং তারা এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করলো। যারা নিজেদের স্বামীর সম্মান করত না তারাও সচেতন হয়ে গেল। এই ঘটনার পর পুরো গ্রামে ভয় ছড়িয়ে পড়ল এবং পুরুষ এবং মহিলা সবাই ভয় পেতে আরম্ভ করলো। বন্ধুরা, হাদিসে বলা হয়েছে জাহান্নামে অধিকাংশ নারীরা থাকবে, কারণ তারা স্বামীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে না এবং সর্বদা অভিযোগ করতে থাকে। আমাদের এই ঘটনা থেকে শিক্ষা নেওয়া উচিত। আপনার মতামত কি? আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বন্ধুরা, ইসলাম পুরুষ ও নারীদের উভয়কে সফলতার পথ দেখায় এবং উভয়কে জাহান্নামের পথ থেকে বাঁচাতে আরম্ভ করে। তাই যেখানে পুরুষদের মধ্যে কোনো খামি বা ভুল থাকে সেখানে ইসলাম তাদের পরামর্শ দেয়, আর যেখানে নারীদের মধ্যে কোনো ত্রুটি থাকে সেখানে তাদের সঠিক পথে চলার দিশা দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি জান্নাতে উকি দিয়ে দেখলেন সেখানে বেশিরভাগ মানুষ গরিব ছিল, আর যখন তিনি জাহান্নামে উকি দিলেন তখন সেখানে দেখলেন অধিকাংশ নারী। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের উদ্দেশ্য করে বললেন, তোমরা বেশি বেশি দান সাদকা করো, কারণ আমি অধিকাংশ নারীদের জাহান্নামে দেখেছি। তখন এক নারী জিজ্ঞাসা করল, হে আল্লাহর রসুল, এর কারণ কি? নবীজি বললেন, তোমরা বেশি অভিশাপ দাও এবং স্বামীদের অবাধ্য হও। অনেক নারীর অভ্যেস থাকে যে তারা তাদের স্বামী এবং সন্তান বা অন্যদের অভিশাপ দেয়, বদদোয়া করে। ইসলামে এটি কঠোরভাবে নিষেধ করা হয়েছে। তাই নারীদের উচিত এই বদ অভ্যাস থেকে নিজেদের রক্ষা করা। অনেক নারী তাদের স্বামীর প্রতি কৃতজ্ঞতা হয় না, যদিও স্বামী তাদের জন্য অনেক পরিশ্রম করে, যথাসাধ্য চেষ্টা করে তাদের ভালো রাখার, তবুও তারা কৃতজ্ঞতার পরিবর্তে দুর্ব্যবহার এবং অবজ্ঞা করে। এর ফলে দাম্পত্য জীবনে অশান্তি সৃষ্টি হয়। অনেক সময় স্বামী তাদের ছেড়ে চলে যায় আর তারা সারা জীবন অনুশোচনায় ভুগতে থাকে এবং আত্মীয় স্বজনদের তিরস্কার সহ্য করতে হয়। তাই নারীদের উচিত আল্লাহর দেওয়া বর্তমান জীবনে সন্তুষ্ট থাকা এবং কৃতজ্ঞ হওয়া। যারা কম অবস্থানে আছে তাদের দিকে তাকালে ধৈর্য এবং কৃতজ্ঞতার মানসিকতা তৈরি করা। আল্লাহ আমাদের সবার হৃদয়কে আলোকিত করুন এবং সঠিক পথে পরিচালিত করুন। আজকের আলোচনাটি এখান থেকে শেষ করছি। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে তাহলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করুন, যাতে করে অন্যরাও উপকৃত হতে পারে। এবং ভিডিওটি শেষ করার পূর্বে আপনি এটি কনফার্ম করে নিন যে আপনি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন কিনা। যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান সিলেক্ট করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।